আপনার কি আত্মবিশ্বাস কমে যাচ্ছে? আগের মতো ফিটনেস বা শক্তি পাচ্ছেন না? সতর্ক হন, টেস্টোস্টেরন কমে যাচ্ছে কিনা এখনই বুঝে নিন। টেস্টোস্টেরন হলো পুরুষের শরীরে তৈরি হওয়া একটি গুরুত্বপূর্ণ হরমোন, যেটি নিয়ন্ত্রণ করে পেশি শক্তি, যৌন ইচ্ছা, হাড়ের গঠন এবং মুড বা আত্মবিশ্বাস। যদি টেস্টোস্টেরন কমতে থাকে তাহলে একজন পুরুষ ধীরে ধীরে শারীরিক এবং মানসিক দুর্বল হয়ে পড়ে। যে পাঁচটি কারণে টেস্টোস্টেরন কমে যায় তা আজকে বলবো। প্রথমত, অতিরিক্ত দুশ্চিন্তা বা স্ট্রেস। যখন আমরা অতিরিক্ত দুশ্চিন্তা করি তখন আমাদের শরীর থেকে কর্টিসল নামক একটি হরমোন নিঃসৃত হয়, আর এই কর্টিসল টেস্টোস্টেরন প্রোডাকশনে বাধা দেয়। দ্বিতীয়ত, অবেসিটি বা অতিরিক্ত মোটা হওয়া। অতিরিক্ত মোটা হলে শরীরে ইস্ট্রোজেনের পরিমাণ বেড়ে যায়, আর ইস্ট্রোজেন হলো নারীদের একটি হরমোন, আর এই ইস্ট্রোজেনের প্রোডাকশন বেড়ে গেলে টেস্টোস্টেরনের প্রোডাকশন কমে যায়। তিন নাম্বার, ডায়াবেটিস। একটা কথা মনে রাখবে, ইনসুলিনের সমস্যাই মানেই হরমোন প্রোডাকশনে বাধা। চার, পর্নোগ্রাফি। এখন মানুষ খুব পরিমাণে পর্নোগ্রাফিতে আসক্ত, যেটি আমাদের শরীরে ডোপামিনের পরিমাণ বাড়িয়ে দেয়, আর এই ডোপামিন টেস্টোস্টেরনকে কমিয়ে দেয়। পাঁচ, অতিরিক্ত রাত জাগা বা কম ঘুমানো। একটা কথা জেনে রাখুন, ছয় ঘন্টার কম ঘুম মানেই বিপদ। যদি আপনি রাত জাগেন তাহলে সেটা থেকে স্ট্রেস বেড়ে যাবে, আলটিমেটলি টেস্টোস্টেরনের পরিমাণ কমে যাবে। আর টেস্টোস্টেরন মানে হচ্ছে শক্তি, পুরুষত্ব আর আত্মবিশ্বাস। এরকম নিত্য নতুন ভিডিও এবং আপডেট পেতে আমাদের সাথে যুক্ত থাকুন।